তাহলে অবশেষে সোনামাকে দেখতে পেয়েছো তোমরা, তাই তো? দেখতে পেয়েছো, কিউট কিউট কা ডিব্বা সোনাপরি দেখতে পেয়েছো তো? হ্যাঁ হ্যাঁ, একটু সমস্যায় আছে। তো কালকে রোহানের ভিডিও এসছে, আমাদের সোনামার ভিডিও এসছে। আজকে সেই সোনামার ভিডিও থেকে আবারও রোহানকে কিছু কথা বলবো, কারণ একটা সমস্যা যখন হয়েছে তখন কিছু তো বলবোই রোহানকে। যেহেতু রোহানকে ভালোবাসি, সোনামাকে ভালোবাসি। তো তোমাদের কি মনে হয় যে এই বাচ্চাটার ছবি আর আমাদের সোনামার ছবি এক? এখন কত অ্যাপস বেরিয়ে গেছে, এই আই কি I I দিয়ে কি I apps না কি দিয়ে এখন আমার ছবি তোমার ছবি, তোমার ছবি তার ছবি, ভয়েস পর্যন্ত চেঞ্জ হয়ে যাচ্ছে, আর এখানে তো ছবি। তো সোনামার ওই ছবিটা, ছোটোবেলার ছবিটা মিল থাকলেও ওই এখন অনেক রকম অ্যাপস আছে, সেই দিয়ে করে নেওয়া যায়। তোমরা দেখতে পাচ্ছ না প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে দিয়ে সব রিলস, তাহলে কি ওরা রিলসগুলো করেছে? না তো, সে মুখ দিয়ে দেখতে পাচ্ছ তো। তো রোহানকে বোঝানোর কিছু নেই, রোহান অনেকটাই বুঝদার ছেলে, অনেকটাই বোঝে। হ্যাঁ, সমস্যা একটা হয়েছে, তবে এই সমস্যাটা আজকের না, বহুদিন আগে রোহানের কমেন্ট বক্সে একটা কমেন্ট এসেছিলো এবং সেই কমেন্টটা নিয়ে ভিডিও করেছিলাম। ও ভুল করে আসানসোল বলেছে, প্রথমে আসাম বলেছে, তারপরে আসানসোল, কিন্তু এটা আসামেরই একটা কমেন্ট ছিল। তো আসামেরই একটা কমেন্ট ছিল যে ওখানে ওর বাবা মার অ্যাক্সিডেন্ট হয়েছে, বাচ্চাটা তাদের, এরকম একটা বহুদিন আগে কমেন্ট কমেন্ট দেখেও ভিডিও করেছিলাম, এই বাচ্চাটা তাদের। তো সেই বিষয় নিয়ে আজকে রোহানকে কিছু কথা বলবো। এই রোহানকে নিয়ে তো বলবোই, কারণ সোনামাকে নিয়ে ভিডিও করি, সোনামাকে দেখার জন্য পাগল হয়ে যায়। সোনামাকে দেখানোর জন্য আমার ভিউয়ার্সরা, রোহানের ভিউয়ার্সরা আমার কমেন্ট বক্সে এসে বলেছে এবং কালকে বলেছি, এবং যাই হোক সে একদম দিনের শেষে রোহান কালকে সোনামাকে দেখিয়েছে বা সোনামাকে নিয়ে ভিডিও করেছে এবং এসে বলেছে যে ও কেন সোনামাকে নিয়ে ভিডিও দিচ্ছে না, কারণ সোনামাকে নিয়ে একটা ব্ল্যাকমেলের একটা পরিকল্পনা চলছে। আর এটা তো সত্যি কথাই, সমাজে ভালো কাজ করতে গেলে পেছন থেকে তারা মানে যারা নিন্দনীয়, যারা নিন্দুক, তারা পেছন থেকে টানতে শুরুই করে। তো সোনা মার পেছনে না, রোহানের পেছনে কিছু বিশ্বাসঘাতক, কিছু কি বলবো শত্রু লেগেছে, যেটা মনে হচ্ছে, যা যেটা বুঝতে পারছি। তো রোহানকেও আজকে কয়েকটা কথা বলবো যে এই বাচ্চাটার ফটো সোনামার কিনা, মানে সোনামার তো নয়ই, মানে সোনামার ছবিটাকে বসিয়ে দিয়েছে, কিন্তু এটা দিয়ে ব্ল্যাকমেল করছে। সোনামার অনেক ছোটোবেলার কোনো পিক টিক হয়তো তোমার ভিডিও থেকেই নিয়েছে, নিয়ে সেটাকে এআই অ্যাপসের সাহায্যে ওটাকে এডিট করে সেটাকে বসানো হয়েছে। এখন আমরা কাজ করি কম বেশি, আমরাও এডিট করতে পারি, এডিট করাটা কোনো ব্যাপার না। আমার মুখের উপরে কোনো সুন্দরী মহিলার মুখও বসিয়ে দেওয়া যায়। তো যাই হোক, সেটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আজকে আবারও রোহানকে কটা কথা বলবো। তাছাড়াও রোহানের ফ্যামিলিতে একটা প্রবলেম চলছে, ও যখন বলবে বলেছে ওর থেকেই আমরা শুনবো। যদি সলিউশান থাকে কোনো, অবশ্যই সলিউশান দেব। সমস্যা হলে তার সমাধান তো অবশ্যই আছে। আর তুমি যেহেতু সোশ্যাল ফিগার, এটাও তোমার পরিবার, সমস্যা হলে অবশ্যই সে জানাবে, তার সলিউ সলিউশানের চেষ্টা করব। যতটা বুদ্ধি বিবেচনা আছে, যতটা পারবো তোমাকে হেল্প করব বুদ্ধি দিয়ে। তো চলো মূল কোর্সে যাওয়া যাক। এরকমই একটা প্রবলেমের কথা কালকে রোহান এসে বলেছে, সোনামাকে নিয়ে একটা প্রবলেম। আর আমার বক্সেও এসছে, কমেন্ট বক্সেও এসছে, তার নাম বলতে না করেছে, যে একটা কমেন্ট এসছে যে কেন সোনামাকে নিয়ে ভিডিও করছে না, পারিবারিক কেন একটা প্রবলেম, ছোট্ট একটা প্রবলেম কেন তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো সবটা নিয়ে আজকের ভিডিও, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর রোহান, নিশ্চয়ই তোমারও ভালো লাগবে আজকে যে কথাগুলো বলবো। মূল্যবান কিছু কথা তোমাকে বলে আসছি, প্রত্যেকটা পদক্ষেপে বলে আসছি। যেভাবে তামিম, যেভাবে এমজি ফেসেছে, তামিমকে ফাঁসানোর চেষ্টা হয়েছে, এমজিকে অলরেডি ফেসে ফেসে গেছে, সেই জন্য প্রত্যেকটা ক্ষেত্রে তোমাদের সবাইকে নিষেধাজ্ঞা, সবাইকে সলিউশনের চেষ্টা করছি, সবাইকে বলছি যে সামনের দিনে কোনো কাজ করতে গেলে কি করে কি কি করবে। তো চলো সেরকমই বলে যাচ্ছি প্রত্যেকটা মুহূর্তে, যাতে তোমরা সোশ্যাল ওয়ার্কার, যাতে কোনো বিপদে সামনের দিনে না পড়ো। তো সোনামাকে নিয়েও এরকম একটা ইস্যু হয়েছে, চলো এটা নিয়ে আজকে একটু আলোচনা করব। যদি ভালো লাগে অবশ্যই, ভালো লাগলে একটা কমেন্ট করে যেও। তো চলো রোহান, তোমাকে আজকে কিছু বলবো, কিছু বাস্তব কথা বলবো। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি, খুব ভালো আছি। তো যাই হোক, রোহানের বাচ্চাটাকে নিয়ে, আমাদের সোনামাকে নিয়ে একটা প্রবলেম হয়েছে। রোহান যেটা বলছে, এবং সেই ওর কাছে সেই প্রমাণগুলোও আছে। ওকে বিভিন্ন ইসে ওকে মানে ভয়েস কল বা হোয়াটসঅ্যাপে কল করা হচ্ছে, হোয়াটসঅ্যাপে এই ছবিটা পাঠিয়েছে। প্রথম কথা বলবো রোহান, এই ছবিটা সোনামার কখনোই হতে পারে না। সোনামার না, তার একটাই কারণ, আমি তোমাকে একটা কথাই বলবো, কারণ এরকমই একবার তোমাকে কমেন্ট বক্সে এসেও ধমকি দিয়ে গেছিলো, মনে আছে তোমার? হ্যাঁ, মনে তো আছেই। আসামের কোনো, আসামের সোনামা আসামের মেয়ে, আসামে ওর বাবা মা বেড়াতে গেছিলো বা যাই হোক কার অ্যাক্সিডেন্টে বাবা মা মারা গেছে। প্রসঙ্গত আসাম থেকে বাচ্চাটা এখানে আসলো কি করে, কি করে আসলো? এক নম্বর প্রশ্ন। মানুষের মতো মানুষ দেখতে হতেই পারে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সোনামা মিসিং, যদি তার বাবা মা থাকে, তোমার কমেন্ট বক্সে এসেছিলো সোনামার বাবা মা ডেথ, মানে অ্যাক্সিডেন্টে মারা গেছে, এরকমই একটা এসেছিলো সম্ভবত। যদি সোনামার আত্মীয় স্বজন বা কাছের মানুষ কেউ থেকে থাকে, এতদিন তারা কোথায়? তারা কি কোনো মিসিং ডায়েরি করেছে বাচ্চাটা?
সেই প্রমাণগুলো তোমাকে তোমাকে দিতে হবে ওদের। ওদের ওরা যদি সঠিক প্রমাণ দেয়, সোনামার সঠিক প্রমাণ দেয়, অবশ্যই সোনামাকে দেবে কিনা তুমি চিন্তা করবে, সেটাও কিন্তু আইনি পদক্ষেপ। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, এটা মনে রাখবে, এটা মনে রাখবে, সোনামা যদি তাদের আকাঙ্ক্ষিত হতো, তাদের প্রয়োজন হতো, তাদের ভালোবাসা হতো, তাহলে সোনামার জন্যই তারা ডিমান্ড করতো, যে কোনো মূল্যে সোনামাকে তারা চাইতো, যে কোনো পদক্ষেপ নিত সোনামার জন্য। তারা সোনামার জন্য টাকা অফার করতো না, মানে সরি টাকা ডিমান্ড করতো না, অফার না, ডিমান্ড করতো না। এইখান থেকেই বোঝা যায় যে সোনামা তাদের প্রায়োরিটি না, প্রায়োরিটি তাদের টাকা। অতএব এখান থেকেই বোঝা যায় যে বাচ্চাটা তাদের না। তারা যখন ভিডিও দেখছে ভাইরাল, হয়তো ভাবছে সোনামাকে নিয়ে প্রচুর টাকা ইনকাম করে ফেলেছো, তাই তারা তাই তারা একটা ডিমান্ড করছে তোমাকে ব্ল্যাকমেল করার জন্য। আর যেহেতু তোমার ভিডিওতে দেখে নিয়েছে যে তুমি একটা প্রেক্ষাপট তৈরি করে সোনামাকে কিভাবে পেয়েছো, সেটা তুমি নাটকীয়ভাবে দেখিয়েছো যে একটা রাস্তার ধার থেকে সোনামাকে তুমি উদ্ধার করেছো, সেই জন্য এক এক শ্রেণীর তোমার শত্রু বলতে পারো, এক শ্রেণীর তোমার শত্রু তোমাকে নিচে টানার জন্য এরকম করছে, ভিউয়ার্সদেরকে খেপিয়ে তুলছে এবং তোমাকে মিথ্যেবাদী এবং তোমার থেকে ব্ল্যাকমেল করে কিছু টাকা নেওয়ার চেষ্টা করছে। কারণ তারা ভেবেছে তোমার কাছে প্রচুর টাকা আছে আর তো সর্বোপরি তুমি সোনামাকে ভীষণ ভালোবাসো, তুমি যে কোনো মূল্যে, আর সেটা তুমি কালকে বলেও দিলে যে টাকা চাইলে যে কোনো মূল্যে আমি টাকা দিয়ে সোনামাকে রাখবো না, অন্যায়কে প্রশ্রয় দেবে না। যাদের সোনামা যদি তাদের কাছের হতো না, তাহলে তোমাকে এরকম কমেন্ট বক্সে এসে থ্রেট করতো না, তাহলে তোমাকে এরকম ফোনে ব্ল্যাকমেল করতো না, তাহলে তোমাকে টাকা চাইতো না, তোমার কাছে টাকা ডিমান্ড করতো না। তারা সোনামাই তাদের প্রায়োরিটি, যেন তেন প্রকারেণ তোমার সাথে তারা যোগাযোগ করতো। আর যেহেতু তোমাকে ফোন করে মানে হোয়াটসঅ্যাপে ই করেছে, মেসেজ পাঠিয়েছে বা তোমাকে ফটো দিয়েছে, অবশ্যই তাহলে তোমার ফোন নাম্বার তাদের কাছে আছে। আমার প্রসঙ্গ একটাই, তোমার ফোন নাম্বার হয়তো পেয়েছে কোনো ফোনে, তুমি তো অনেক জায়গাতেই ফোন নাম্বার দিয়েছো, পেয়েছে, তাহলে তারা তোমার সাথে যোগাযোগ করে আগে তোমার সাথে দেখা করতো। যদি সোনামা তাদের প্রায়োরিটি হতো, সোনামা তাদের হতো, কিন্তু তাদের প্রায়োরিটি মনে রাখবে, তাদের প্রায়োরিটি হচ্ছে অর্থ, মানে তোমাকে ব্ল্যাকমেলিং করা। অতএব রাস্তা অনেক আছে, প্রমাণ করার রাস্তা অনেক আছে। সে সোনামা ওদের কিনা প্রচুর প্রমাণ আছে, কারণ সোনামা তো একদম জন্মলগ্নেই তোমার কাছে না। সোনামা যখন জন্মেছে তাহলে তার বার্থ সার্টিফিকেট আছে, সেই বার্থ সার্টিফিকেট শো করতে হবে, দেখাতে হবে। সোনামা মিসিং হলে নিশ্চয়ই মিসিং ডায়েরি করেছে তারা, সেই মিসিং ডায়েরি তাদের দেখাতে হবে। এরকম অজস্র তোমাকে অজস্র ক্লু দিতে পারি যে কোনো মতেই সোনামাকে তোমার কাছ থেকে কেউ নিতে পারবে না, যেহেতু এক বছর ধরে সোনামা তোমার কাছে রয়েছে এবং সুন্দরভাবে সে বড় হচ্ছে এবং তার প্রমাণ রয়েছে, ভিউয়ার্সরা তার প্রমাণ রয়েছে এই ভিডিওগুলো। অতএব সোনামাকে নিতে গেলে যথেষ্ট প্রমাণ দিয়ে নিতে হবে। আর যেটা উল্টো দিকে যারা তোমাকে ব্লেম দিচ্ছে, যারা তোমাকে ব্ল্যাকমেল করছে, তারা কোনো দিন দিতে পারবে না।
দিতে পারবে না, তারা সোনামার কাছের মানুষই না। সোনামার কাছের মানুষ হলে তাদের প্রায়োরিটি সোনামা হতো, তাদের প্রায়োরিটি টাকা হতো না। তারা তোমাকে মাথায় করে রাখতো যে সোনামাকে তুমি যেভাবেই হোক পেয়েছো, পেয়ে এইভাবে একটা বছর তাকে বুকে আগলে রেখেছো। যদি সোনামা তাদের কাছের হতো তাহলে এটাই তাদের করণীয় ছিল, কিন্তু সেটা না করে তোমাকে ব্ল্যাকমেল করছে, বুঝতে পারছো? তাহলে তারা বুঝে গেছে সোনামা হচ্ছে তোমার প্রাণ ভ্রমরা, সেই জন্য সেটাকে নিয়ে ব্ল্যাকমেল করছে এবং তারা বুঝে গেছে সোনামাকে তুমি কুড়িয়ে পেয়েছো, এরকম একটা ভিডিও তারা দেখেছে যারা এই ব্ল্যাকমেলিংটা করছে। বোঝাতে পারলাম? ডিএনএ অনেক দূরে, ডিএনএর প্রশ্ন অনেক দূরে, সেটা তো লাস্ট পদক্ষেপ সোনামা কার সন্তান পরীক্ষা করার জন্য, সেটা লাস্ট পদক্ষেপ। আর বন্ধুরা তোমাদের বলেছিলাম না সোনামার সব ওর রোহানের বাবার নামে, তাহলে আজকে বুঝতে পেরেছো তোমরা কেন করেছে? কারণ রোহান একটা বাচ্চা ছেলে, যে কোনো মুহূর্তে ওকে এই বাচ্চাটাকে দিয়ে ফাঁসিয়ে দিতে পারে মানুষ, সেই জন্যই। আর ওর বাবা মা কতটা বুদ্ধিমান বুদ্ধিমতী বুঝতে পেরেছো? বিশেষ করে কতটা বুদ্ধিমান। আবার দু একজনের আবার ফোসকা লেগে যাবে, রোহানের বাবা মাকে তুলছি, বাবা মাকে কেন তুলছি? তাদের নিন্দা করছি না, তাদের বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছি, কতটা বুদ্ধিমান জ্ঞানী মানুষ, বুঝতে পারছো? যে বাচ্চাটাকে পাওয়ার পরে তার, বলেছিলাম না তোমাদের যে তার আধার কার্ড টাধার কার্ড সব সব জায়গায় গার্জিয়ান হিসাবে রোহানের বাবার নাম আছে, বাবার নাম এবং মায়ের নাম আছে, রোহানের নাম কোথাও নেই, বুঝতে পারছো? এই আজকের দিনের জন্য যেখানে কিচ্ছু করতে পারবে না, কারণ একটা বাচ্চাকে অ্যাডাপ্ট নিতে হলে যে অ্যাডাপ্ট নেবে তার একটা ফিনান্সিয়াল কন্ডিশন দেখাতে হবে, ফিনান্সিয়াল একটা আয় দেখাতে হবে। নিশ্চয়ই জানতে পারবো এই পরবর্তীতেও রোহানের বাবা সব ব্যবস্থা করে রেখেছেন, যেহেতু আধার কার্ডে বাচ্চাটা আধার আধার কার্ডে রোহানের বাবার নাম। অতএব আজকের ডেটে বুঝতে পারছো যে কেন রোহানের নাম নেই সেখানে। এই জায়গাটা জানার পরেও অনেকে খিল্লি উড়িয়েছিল, কিন্তু এটাই বুদ্ধিমানের কাজ করেছিল হয়তো বাচ্চাটাকে অ্যাডাপ্ট নেওয়া রোহানের বাবার নামে, কারণ রোহান একটা নাবালক ছেলে, ও কোনোদিনই বাচ্চা অ্যাডাপ্টের ক্ষেত্রে মানে কোনো সরকারি কাজে বা একটা লিগাল কাজে হয়তো ওর নাম ই হবে না, সাবমিট হবে না। বোঝাতে পারছি? বোঝাতে পারছি তো? রোহান তোমাকে একটা কথাই বলবো, আমরা সবাই আছি, প্রত্যেকটা ভিউয়ার্স আছি, সোনামার কাছের মানুষ আছি, সর্বোপরি তুমি আছো, তোমার ফ্যামিলি আছে। এইভাবে ব্ল্যাক ব্ল্যাকমেলিং করে সোনামার কিচ্ছু করতে পারবে না। সোনামাকে তো তোমার কাছ থেকে নিয়ে যাওয়া দূরস্থ, কিচ্ছু করতে পারবে না। আর একটা কথা বলবো, অন্যায়কে প্রশ্রয় দেবে না এবং তারা টাকা এক টাকা ডিমান্ড করলেও দেবে না, কারণ তুমি যদি এক টাকা দাও তারা প্রশ্রয় পাবে আর তুমি অন্যায়কে সাপোর্ট করবে। এটাকে অন্যায়কে সাপোর্ট করা বলে।
তারা যদি উপযুক্ত প্রমাণ দিতে পারে, সোনামার বার্থ সার্টিফিকেট, সোনামার বৃত্তান্ত যেগুলো বললাম, মিসিং ডায়েরি বা কোনো প্রুফ, কোনো স্ট্রং প্রুফ দিতে পারে, অবশ্যই তখন তুমি ভেবে দেখবে যে সোনামাকে তার পরিবারের কাছে তুলে দেবে কি না। সেটা তখন তুমি ভেবে দেখবে, হয়তো তোমার কষ্ট হবে, কিন্তু সেটা তুমি ভেবে দেখবে একমাত্র, এবং সেই প্রমাণটা কোনোদিনই কেউ করতে পারবে না। তাহলে আজকে এক বছর ধরে সোনামা তোমার কাছে রয়েছে এবং তোমায়, তুমি সোশ্যাল ফিগার, কোনো না কোনো মাধ্যমে যদি সোনামার পরিবারের কেউ থেকে থাকে বা জেনে থাকে, তাহলে তোমার কাছে সেই খবরটা চলে আসতো এবং তারা সশরীরে তোমার কাছে গিয়ে দেখা করতো। এইভাবে থ্রেটিং করে নয়। এতে একদম প্রমাণিত যে এটা সম্পূর্ণই তোমাকে কেউ ব্ল্যাকমেল করছে। তারপরে তোমার ভাইরাল ফেস, তোমার ভাইরাল চ্যানেল, সোনামার এত ভাইরাল ফেস হয়ে গেছে, এত মানুষের ভালোবাসা হয়ে গেছে, সেই জন্য কিছু মানুষ জ্বালায় এগুলো করছে, যেগুলো নাকি আমাদের কোনো ক্রিয়েটারের মেসেঞ্জারেও এসেছিলো, আমার কাছেও এসেছিলো, যে তোমাকে ছোট করার জন্য, তোমার নিন্দা করার জন্য, তোমার আসল রূপ খুলে মানে তোমার মুখোশের আড়ালে তুমি কেমন, অনেক কিছু অনেক কিছু আমাদের কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মেসেঞ্জারে কমেন্ট করে গেছে, মানে মেসেজ করে গেছে। যদিও আমি সেই মেসেজকে কোনো প্রায়োরিটি দিইনি, কোনো প্রাধান্যই দিইনি, আজ পর্যন্ত বলিনি, কিন্তু নাম ধরে বলে গেছে যে বলবেন আমাকে চেনে নাকি এই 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 এই, কিন্তু আমি বলবো সবটাই প্রমাণ সাপেক্ষ। আবার বলছি, চেহারার মিল হলেই সে হয়ে যায় না। আর আবার এখন প্রযুক্তিবিদ্যা অনেক উন্নত, অনেক উন্নত, রাতকে দিন দিনকে রাত করে দেওয়া যায়, কোনো ব্যাপারই না সেখানে। আমি ধরে নিলাম ওটা সোনামায়ের মুখ, সোনামায়েরই ছোটোবেলার ছবি, সেটা তোমার কাছ থেকেই নেওয়া হয়তো, নিয়ে এইভাবে তোমাকেই ছবিটা পাঠিয়েছে, আর কিচ্ছু না, জাস্ট একটু এডিট করে পাঠিয়েছে, ধরেই নিলাম ওটা। আর সোনামায়ের ছবি তো সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল, সেখান থেকে সোনামার একদম সোনামাকে পাওয়ার পর থেকে যে ছবিগুলো, সেই ছবিগুলো অ্যাভেলেবেল। অতএব একটা যে কোনো ছবি নিয়ে সেই ছবিটাকে এডিট করে তোমার কাছে পাঠানো কোনো ব্যাপার? আর সেটা নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই, ভয় পাওয়ার কিচ্ছু নেই। এইটুকু শুধু তোমাকে আজকে বলে গেলাম। তাদের যদি মেয়ে হতো, তাদের যদি মেয়েই হতো, তাহলে তারা এইভাবে ব্ল্যাকমেল করতো না তোমাকে, তোমাকে মাথায় করে রাখতো। তাদের মেয়েকে তুমি যত্ন করে রেখে দিয়েছো। বোঝাতে পারছি? বোঝাতে পারছি। অতএব এটা নিয়ে হেজিটেট করার কিচ্ছু নেই। যদি পারো, যদি পারো, আমি জানি না কোনো আইনি স্টেপ নিয়ে রেখেছো কি না, বা কোনো লিখিত পড়িত, এর আগেও বলেছি যে তুমি নিশ্চয়ই কোনো, তোমার বাবা মা, বাবা বিশেষ করে নিশ্চয়ই কোনো একটা বাচ্চা যখন তোমার বাড়িতে রয়েছে, একটা বাচ্চা যখন রয়েছে, নিশ্চয়ই তোমার বাবা কোনো লিগাল ওয়েতেই একটা বাচ্চাকে রেখেছে তোমাদের বাড়িতে, যতটুকু আমার কাছে খবর আছে। তোমার বাবা, এর আগেও বলেছি, কাশিটা বড্ড জ্বালাচ্ছে, এর আগেও বলেছি তোমার বাবা একজন বিচক্ষণ মানুষ, অতএব একটা বাচ্চা যখন তোমার বাড়িতে আছে নিশ্চয়ই সে আইন অনুসারেই তাকে রেখেছে, অতএব এই নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। আর যদি পারো তোমাকে যে সমস্তভাবে থ্রেট করছে, যে সমস্ত ভয়েস, যে সমস্ত মেসেজ আছে সেইগুলো দিয়ে একটা জেনারেল ডায়েরি করে রাখো, লোকাল থানায় জিডি করে রাখো, সেটা ভবিষ্যতের সুরক্ষার জন্য তোমার বলে গেলাম যে তোমাকে যে সমস্ত যেভাবে থ্রেট করছে, তুমি যেটা বললে ব্ল্যাকমেল করছে, সেই সমস্ত তথ্য লোকাল থানায় দিয়ে একটা জিডি করে রাখো তোমার সেফটির জন্য, সোনামার জন্য। এইটুকু শুধু আজকে বলে গেলাম। এবার বলি এবার বলি আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট এসেছে, আমার নাম নেবেন না, সোনামাকে দেখানো নিয়ে অশান্তি চলছে, এরকমই একটা কারণ হচ্ছে সোনামার নজর লেগে যাবে। আমি কমেন্টটা একটু দেখে আসি, দাঁড়াও। তার আগে বলি, কালকে ভিডিও দেওয়াতে প্রত্যেকে বলেছে দিদিভাই সোনামার মুখটা দেখে আনন্দে মনটা ভরে গেল। সবথেকে শেষ কথা, মানে সবথেকে ভালো লাগছে রোহান আমার রিকোয়েস্টটা রেখেছে। এই যে ভিউয়ার্সদের হয়ে আমি এই যে রিকোয়েস্ট করে গেছি রোহানকে, রোহান রিকোয়েস্টটা কালকে রেখেছে সোনামাকে এক ঝলক, যতটুকুই হোক ষোলো না সতেরো মিনিটের ভিডিওতে করেছে। এই জন্য সোহান রোহান তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি ভিউয়ার্সদের কথা, ভিউয়ার্সদের মনের আবেগ তোমার কাছে পৌঁছাতে পেরেছি, তোমার মন পর্যন্ত, কাজ পর্যন্ত পৌঁছাতে পেরেছি, তুমি যে কথা রেখেছো, তাই এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো এবার বলি যে আমাকে একজন কমেন্ট করেছে, আর এই যে বললে না সোনামাকে নিয়ে ফ্যামিলিতে একটা অশান্তি চলছে ক্রমশ বলবো, আমি তোমাদের বলে যাচ্ছি কি হয়েছে, আমি বলে যাচ্ছি কি হয়েছে। সেটা হচ্ছে আমাকে একজন বলেছে সোনা মামামকে নিয়ে ভিডিও করবে না, শরীর খারাপ হয়ে যাবে, তাই ভিডিও করবে না, নজর লেগে যাবে। আমি বলছি নামটা বল বলছি না, আমি বলছি নামটা বলছি না, আমার আমার নাম বলবে না, হয়তো ফ্যামিলিরই কেউ। কারণ দেখো সোনামাকে যেমন আমরা সবাই খুব ভালোবাসি, ভালোবাসি তো, সোনামা বড় হচ্ছে, সুন্দর কিউট হচ্ছে, এত সুন্দর দেখতে হচ্ছে, এত সুন্দর ছোট্ট ছোট্ট করে কথা বলছে, শরীরটাও খারাপ হচ্ছে মাঝে মাঝেই, কারণ অনেকেরই নজর লাগার ব্যাপার আছে, হয়তো পরিবারে এই নিয়ে অশান্তি, সোনামাকে নিয়ে ভিডিও করতে হয়তো দেবে না রোহানের মা বাবা, হয়তো সোনামাকে বলছে সোনামাকে নিয়ে ভিডিও করবি না, তুই তোর মতো ভিডিও কর, সোশ্যাল ওয়ার্ক কর। সোনামাকে ভিডিও করলে পরে সোনামার শরীর খারাপ হচ্ছে, তোমরা দেখেছো যে জ্বর সর্দি কাশি লেগেই আছে বাচ্চাটার, সেই জন্য হয়তো রোহানের ফ্যামিলি থেকে বলেছে সোনামাকে নিয়ে ভিডিও করবি না, ভিডিও করলেও শরীর খারাপ হবে, ও নজর লেগে যাচ্ছে, আর তার জন্য শরীর খারাপ হবে। আর এইটা নিয়েই হয়তো মানে রোহানদের ফ্যামিলিতে অশান্তি। সোনামার ভালোবাসা নিয়ে ভালোবাসার ভাগ দেবে না, তাহলে রোহানের ভিউয়ার্সরা কী করবে? যারা সোনামার ওই সুন্দর চাঁদ মুখটা দেখে সবাই একটু শান্তির ঘুম ঘুমায়, রাতের ঘুম ঘুমায়, তাহলে তারা কি করবে, ভিউয়ার্সরা কী করবে? তো আমাকে একজন বলে বলে গেছে, আমার নামটা বলবেন না, আমি বলে গেলাম এটাই ওদের ফ্যামিলির হয়তো কোনো কাছের মানুষ বলে গেছে এই কথাটা আমাকে, যে সোনামার নজর, এটা আমাদেরও হয়, বাচ্চাদের বড় টিপ পরিয়ে রাখে, বাচ্চাদের নিয়ে বেরোলে নজর লেগে গেলে সরে, এগুলো আমরা ছোটোবেলায় খুব মানে বাচ্চা কাচ্চা ছোটো থাকলে খুব করি, যে এটা রোহান ছেলে মানুষ তো, ও তো অত বুঝবে না, ও তো অত বুঝবে না, বোঝে না, হয়তো বাড়ির থেকেই বলছে ও ছোট্ট ছোট্ট করে এখন কথা শিখছে, হাঁটা শিখছে, সুন্দর সুন্দর করে ঢং শিখছে, আর নজর লেগে যাচ্ছে, কারণ সবার নজর তো সমান না, আর সেই নজর লেগে যাওয়ার জন্যই সোনামার শরীর খারাপ হচ্ছে, আর শরীর খারাপ হলেই বাড়ির লোক পাগল হয়ে যাচ্ছে, ভোগ করতে হচ্ছে তাদের। সেই জন্যই হয়তো বলছে সোনামাকে নিয়ে আর ভিডিও করা হবে না। আর রোহান হয়তো সেইটা নিয়েই অশান্তি করছে টুকটাক, কারণ রোহান রোহানের ভালোবাসার মানুষকে সোনামাকে দেখাতে পারছে না, ভালোবাসার মানুষজন রোহানের ভিডিও দেখতে যাই সোনামার জন্য, তোমরা জানো। এটাই হয়েছে মনে হচ্ছে কারণ, কারণ আমাকে একজন কমেন্ট করে জানিয়ে গেছে, তোমরা দেখতে পারো আমার কমেন্ট বক্সে সেই কমেন্টটা জল জল করছে, ডিলিট করিনি বা হাইডও করিনি। তো চলো বন্ধুরা, আর রোহান তোমাকে বলে গেলাম, বাচ্চাটাকে দিয়ে দেওয়ার বা সোনামাকে দিয়ে দেওয়ার যে কোনো মূল্যে চিন্তাই করবে না, এটা সোনামা তোমার, সোনামা আমাদের। যদি নিতেই হয় যথেষ্ট প্রমাণ দিয়ে, প্রমাণ স্বরূপ নিতে হবে, প্রশ্ন অনেক দূরে, এইটুকু শুধু বলে গেলাম। আর তোমাদের বলে গেলাম, সোনামা সোনা পাপার, সোনা পাপারই ছিল, সোনা পাপারই থাকবে, সোনার পাপারই আছে, নিশ্চিন্তে থাকো। সোনামা পাপারই, আমাদের রোহান পাপারই সোনামা, আর সোনামা রোহান পাপার কাছেই বড় হবে, পাপার ছত্রছায়াতেই বড় হবে। যে যেভাবেই ব্ল্যাকমেলিং করো না করুক না কেন, কিচ্ছু করতে পারবে না। এইটুকু শুধু তোমাদের আশ্বাস দিয়ে গেলাম। যদি তাই হতো, এক এক দেড় বছরের ওপরে সোনামা মিসিং, তাহলে অনেক কিছু হয়ে যেত। তো চলো, ক্রমশ প্রকাশ্য দেখতে পাবে সবটাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সোনামাও যেন খুব ভালো থাকে, আর এরকমভাবে সোনামার ছোট্ট ছোট্ট একটু একটু ক্লিপিং যেন আমাদের কাছে আছে। চলো সবাই টাটা, সবাইকে টাটা জানিয়ে দিলাম।